কি রান্না করবো জানি না। সুন্দর লাগছে, রান্না মাছ রান্না করবো। এখন কচু ডাল নিয়ে আসলাম, কাঁচকলা আছে, এটা ভাজি করবো। তারপরে কি তরকারি করতেছি, তারপরে মাছ রান্না করবো আর কাঁচকলা ভাজি করবো। এছাড়া নাই, কিছুই নেই বাজার বাংলাদেশে আজকে বাজার। এ রাব্বি, কে দেখা কি হচ্ছে আজকে বাজারের দিন? হ্যাঁ, কি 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 উঠছে গা দেখতে গা বাজারও। ওকে কাডল আনতো। কাডল তো বালা, কাডল খাইলে মুডো হইবে। কাডল লিয়া, কাডল হচ্ছে জাতীয় ফল, এটা খাউন জানা। এটা খাইতে আরে মজা খাইবি, মজা খাইলে ক্ষতি হইব, এটা খাইবি। আচ্ছা, বন্ধুরা, আপনারা আমাকে বেশি বেশি লাইক দেন, তাহলে আমি হচ্ছে ভিডিও বানাবো, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। বুঝছেন? বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বুঝেছেন পুরা ভাইয়ারা? ঠিক আছে। ভাতও হইছে। ফ্যান গালি শুকানো নাকি।
এটা কই তো তারাম। একটা আনু না কাম। ফুটিস না। কা ফুল না ফিরে থাকা।
কি? নুমা কি করছে? তাকুন কি? নুমা কি করছে? তাকুন বেদি 110 টাকা।
টেহা দে রে, টেহা হলে তো। কি রান্না করব জানি না। এদিকে আমার ছেলে কষ্ট গান তো কিছু না। এটি কাল্লা গাছের তে পারছি। কাঁঠাল আর দুন্দুল দুইটা এটি তো কত খাইবো। তোমার বিল্লা খেলি। এ টেহা নিতে না? কি এর টেহা এটা? এই যে আমারে দিছস? আমারে দিছস, এটা কি এর টেহা? এমন করে? কে লাগি দিছস? থুয়ে দিতাম? ও মা গো, আমার মোবাইল দিতাম না? এর লাগি আমি টেহা দিছুন, বুঝছি। মোবাইল দেখার লাগি। দিয়াম না, যা। দাঁত সাত মরাইয়া পরাতবো, পরে মোবাইল পাবি। এর লাগি তো দিয়াম, টেহা দিলেও দিয়াম, না দিলেও দিয়াম, যা। টেহা লাগে আমার, টেহা তো মোবাইল নেওয়া লাগবো নি। দিয়াম না, খাওয়ার সময় দিয়াম না, না। আমার ছেলে টাকা দিছে, মোবাইল দিতাম। কি নেশা রে মোবাইলের। টাকা দিয়ে আমার কাছ থেকে মোবাইল নেয়, আমার ঘুষ দেয়, আমার ছেলে আমার ঘুষ দেয়। বুঝছেন? বুঝছেন ভাইয়ারা, পুরান মোবাইল দেখালে কি বাচ্চারা পাগল? এত পাগল, এত পাগল, এত পাগল, বুঝতে পারি না। কড়াই কই? এই কড়াইটা, বড় কড়াইটা দেখি না। ও রাব্বি, ফ্রিজতে হে মুরগির ইয়ার কড়াইটা লগা, মুরগির গুস্তের কড়াইটা। হে কড়াইর মধ্যে গোস আছে, লগা যাও। আরে না আন্দা, ওই ফ্রিজের মধ্যে থুয়ে দিছিলাম। হে ইয়ার মধ্যে চাবি।
ভাত নরম হয়ে যেতেছে গা।
ইয়াল্লা মাইয়া সিম দিয়ে এনে ফুটে দিছে।
সিম তো এটা হে এয়ারটেল সিম।
তুমি নেও গা।
আমি সিম দেখাতাম।
নিবা না হয় এটা।
আচ্ছা তো সিম দেবলা এই মোবাইল লাগে দি এমনি।
লাগবে না ছেড়ে।
আর তোর লাগে একটা মোবাইল কিনো কিনাম নে দেখা হোক ধরে।
আমি
আচ্ছা কিনা লইস তুই, টেহা জমা কিনা লইবি না। তুই তো মানলো ইউটিউব দেখতে, টিকটক দেখতে, তুই টেহা ইয়া হরিস না, টেহা আনতে খাইস না, টেহা জমা ধরে কিনিস একটা।
আমরা এখানে সাইকেল আছে।
সাথে জমা টেহা আমার দে, আমার টান জমা টেহা দেখবে বাঙ্গা হইতো না।
না তোমাদের
টেহা দেয় না আনতে, টেহা খাইলে তোর তো টেহা শেষ হয়ে যাবো গা। তোর তো খাইয়া লাস টেহা।
আমি খাই কি 100-200 টাকা আমি তো ব্যাংকে দিয়ে দিই। 50টা হলো, 20টা হলো, ছুঁয়ে দিয়ে খাওয়া লেখা।
কে নাম জানি খরচুনটা কই?
যাই।
খরচুন নিয়ে আসি। বাতি টিপতে লই, খরচুন কই? কড়াই তো দেখি না। ওই যে খরচুন সিপটা গোছান লাগবো, ময়লা তো ডুবন লাগবো এবারে না। ভাত লইছে করতে এই জানালা পর্দা ফেলা দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন করি। মানুষকে বেশি বেশি লাইক করে শেয়ার করে দিন, বুঝছেন? তাহলে নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছা করবো। সুস্থ থাকেন, আমি দোয়াই করি। আপনাদের কাছে বারবার বলি, আমাকে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে, ধন্যবাদ।